শালা দানা ভরে দেবো, একদম চালিয়ে দেব, জ্বলন্ত করে শালাকে আমি পুড়িয়ে মারবো। রাবণ, আমি সরকার বাড়ির রাবণ, লোকে আমায় ভয়ে বলে রাবণ। কোথায় কোথায় সেই বেইমানটা? কোথায় কোথায় সেই বিশ্বাসঘাতক? ওকে শালা আমি আমার পায়ের তলে পিষে মারবো।
কি হয়েছে বাবা, কি হয়েছে? তুমি আমাকে বলো, বলো কি হয়েছে?
বেইমানটা, বেইমানটার এত বড় সাহস আমার বিয়ে করা বউকে নিয়ে পালিয়ে আসা।
তোমার বিয়ে করে বউ মানে?
ওই সে কোণে, ওই সে কোণে আকাশ হারামজাদা। আচ্ছা মাসি, আপনি বলুন, আপনি বলুন, আপনিই বলুন, চার সিঁদুরে সিঁদুর পরিয়ে মা কালীর মন্দিরে আমি বিয়ে করেছি, সেই সিঁদুর মুছে দিয়ে আবার নতুন করে সিঁদুর দিয়ে বিয়ে করেছে, বর করে সে যে বাড়িতে এসেছে, ওকে শালা আমি শ্মশানের সাজে সাজিয়ে দেব।
তার মানে তোমার বিয়ে করা বউকে ওই হারামজাদাটা?
কোথায় কোথায় সেই বেইমানটা? তাকে নিয়ে আসুন, ওকে বেশ বেশ করে কেটে আমি আমার ডাল কুত্তাকে দিয়ে খাইয়ে দেব।
এতক্ষণ আমি বুঝতে পেরেছি বাবা, এতক্ষণে আমি বুঝতে পেরেছি তোমার বউকে ওই হারামজাদাটা নিয়ে চলে গেছে, তাই তো? বেশ বাবা বেশ, তুমি একটু অপেক্ষা করো, আমি ওই হারামজাদিটাকে এক্ষুনি নিয়ে আসছি।
খবরদার মা, ব্যানার্জি বাড়ির একটা ঐতিহ্য আছে, বংশ মর্যাদা আছে, আর তুমি সেই বাড়ির গৃহবধূকে যার তার হাতে তুলে দিতে পারো না মা।
কেন পারি না বলি, কেন পারি না বলি? তুই যাকে গৃহবধূ বলছিস, আসলে সে আমাদের বাড়ির গৃহবধূ নয়, সেই বাবুটার বউ।
বউ বৌদি যদি সত্যিকারেরই ওনার বউ হতো মা, তাহলে আমার দাদার হাত ধরে কখনো এই বাড়িতে চলে আসতে পারতো না।
আওয়াজ নিচে, কি বলতে চাও তবে?
বলতে চাই, হিন্দু ঘরের কোনো মেয়ে বিনা কারণে তার স্মৃতির সিঁদুর মুছে অন্যের হাতে সিঁথিতে সিঁদুর পরে কখনো এই বাড়িতে চলে আসতে পারতো না। এর মধ্যে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, অথবা কোনো রহস্য জড়িয়ে আছে।
অনেকক্ষণ দিয়ে কাপ চাচ্ছে যে সালে এমন জায়গায় পেঁচিয়ে দেব না, আজীবন বাচ্চার মা ডাক শুনতে পারবি না। এই মাসি, এই মালটাকে
ও আমার মেয়ে বাবা, ও আমার মেয়ে, ওর কথা তুমি কিচ্ছু মনে করো না বাবা, কিচ্ছু মনে করো না। তুমি একটু অপেক্ষা করো, আমি ওই হারামজাদিটার চুলের মুঠি ধরে এক্ষুনি টানতে টানতে নিয়ে এসে আমি তোমার হাতেই তুলে দেবো বাবা।
না, মা, তুমি আমায় কথা শোনাও, তুমি যাবে না। বৌদিকে ধরে
দরকার নেই, দরকার নেই রে। আমি কি রে পাগলি, ছাঁচে মরে যাবে। ওদের ধরে নিয়ে আসার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কারণ ওদের ধরে নিয়ে আসার রাস্তাটাই আমি পেয়ে গেছি।
রাস্তা পেয়ে গেছেন মানে?
Yes, yes, এখন সালে আমি তোমাকেই তুলে নিয়ে যাব। আর তোমাকেই তুলে নিয়ে গেলে না, তোমার এই রামচন্দ্র দাদার সীতা বৌদি এমনিতেই আমার কাছে ধরা দেবে।
আপনি কি ভেবেছেন রাবণ বাবু কান টানলেই মাথা আসবে?
Yes.
না রাবণ বাবু না, আমার কান কিন্তু ভীষণ শক্ত।
ইঁদুর! ওরে পাগলি, ইঁদুর দেখেছিস? ইঁদুর, ইঁদুর গর্তে যখন লঙ্কা মেশানো লঙ্কার ধোঁয়া দেওয়া হয় না, ইঁদুর গুলো সুট সুট করে বেরিয়ে আসে। ঠিক তোকে তোকে ধরে নিয়ে গেলে
পারবেন না, তা আপনি কখনোই পারবেন না।
রাবণ, আমি সারা সরকার বাড়ির প্লাবন, লোকে আমায় ভয়ে বলে রাবণ। চল হারামজাদি, চল।
দাদা কোথায় আছে? ছুটে।